নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো ঢেঁকির শাক, যেটা কিনা আমাদের কিন্তু এখন খুবই কম পাওয়া যায়। আগে ছোটোবেলা প্রচণ্ড খেতাম আর আমার মা অসাধারণ রান্না করতো। আমি মায়ের কাছ থেকে এই ঢেঁকির শাক রান্নাটা শিখেছি। তো চলুন আপনাদের সাথেও কিন্তু এটা শেয়ার করছি। তো ঢেঁকির শাক কীরকম টাইপের হয় দেখতে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু কিন্তু লতানো টাইপের হয় সামনের দিকটা। তো এর পাতাগুলোকে আমরা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, ডাঁটগুলো কিন্তু আমরা খাই না। তো আমরা এই পাতাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে দু তিনবার ভালোভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে রেখে এটাকে ধুয়ে নিয়েছি। কারণ দেখবেন শাক পাতার গায়ে কিন্তু খুব মাটি লেগে থাকে, একটু ভিজিয়ে না রাখলে পাতাগুলো কিন্তু পরিষ্কার হয় না। তো আমরা পাতাগুলোকে ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি, এইবারে কুচিয়ে নেব। এর জন্য যতক্ষণে আমরা কোচাচ্ছি ততক্ষণে আমরা এর মশলাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে প্রায় সর্ষে নেব, নেব জিরে আর দেব কাঁচা লঙ্কা। আড়াই চামচের মতন সর্ষে নিয়েছি, জিরে নিয়েছি দু চামচ আর নিয়েছি পাঁচটার মতন কাঁচা লঙ্কা। এইটাকে আমরা ভালোভাবে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। হয়তো অনেকেই প্রশ্ন করবেন, এতটা মশলা, এই শাকটাতে একটু মশলাটা দিতে হয়। তবে একবার এই মশলা দিয়ে খেয়ে দেখুন না কেমন হয়, অবশ্যই কিন্তু জানাবেন কিন্তু আমাকে। তো দেখুন আমাদের কিন্তু পেস্টটা বানানো হয়ে গেছে, মানে মশলা এর তৈরি করা হয়ে গেছে। তো আমরা ততক্ষণে শাকটা কুচিয়ে নিয়েছি। এইবারে আমরা নিয়েছি এর জন্য ছোট মাপের নারকেল, সেটাকেও আবার হাফ নিয়েছি। তো নারকেলটাকে আমরা চাইলে কুড়িয়েও নিতে পারি, আমি এখানে কুড়িয়ে নিয়ে নিই। আমি এটাকে ভালোভাবে ওই ছাড়িয়ে নিয়ে এটাকে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। তো দেখুন শাকটাকে আমরা কুচিয়ে নিয়েছি কীরকমভাবে। এর পাতাগুলো এমনিতেও ছোট, আরও কোচালে কিন্তু আরও ছোট। তো আমরা পাতাগুলোকে ভালোভাবে কুচিয়ে নেব, ঠিক আছে। এই শাকটা কিন্তু সর্ষের তেলে রান্না করব আমরা। তো কড়াইতে ভালোভাবে আমরা খুব বেশি তেল দিইনি, মোটামুটি দুই চামচের মতন সর্ষের তেল দিয়েছি, দুই টেবিল চামচের মতন। ভালোভাবে গরম করে নিয়ে এইবারে আমরা শাকটা দিয়ে দেবো। এখানে তেলের পরিমাণটা কিন্তু আরও বাড়বে, কিন্তু এখন নয়, আমরা যখন শাকটাকে নামাবো তখন কিন্তু এই সর্ষের তেলটা দেবো। কারণ আপনারাও জানেন সর্ষে বাটাতে কিন্তু একটু কাঁচা সর্ষের তেলটা কিন্তু ভীষণই ভালো লাগে।
তেলটা ভালোভাবে হয়ে গেছে।
গিয়ে আমরা আমার শাকটাকে দিয়ে দিয়েছি। শাকটাকে দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমরা প্রায় দু থেকে তিন মিনিটের মতন ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, ঠিক আছে। গ্যাসের আঁচটা বাড়ানোই থাকবে, আর যদি খুব বেশি মনে হয় গ্যাসের আঁচটা বাড়ানো রয়েছে একটু মিডিয়াম করে দিতে পারেন। তো দু মিনিটের মতন আমরা শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এইবারে আমরা এতে দেবো নুন আর হলুদ।
স্বাদ মতন নুন আর প্রয়োজন মতন হলুদ দিয়ে আবারও আমরা খানিকক্ষণ সময় নাড়ব। মানে টোটাল নুন হলুদ দিয়েই আমরা শাক যখন দেবো তখন থেকে প্রায় দু থেকে তিন মিনিট মতন কিন্তু এটা গ্যাসটাকে বাড়িয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। তো দেখুন আমরা যতটা পরিমাণ শাক দিয়েছিলাম শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে, মনে হচ্ছে না কতটা কমে গেছে। যেহেতু মশলাটা যখন দেবো না আবার এটা বেড়ে যাবে। তো ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমরা এবারে এটাকে একটু ঢেকে রাখবো প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। শাকটাকে একটু হতে দেবো, মানে সেদ্ধ হতে দেবো। তো আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবারে আমরা শাকটাকে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো ঢেকে দেওয়ার পরে সাত মিনিট হয়ে গেছে। আমরা এবারে তুলে নিয়ে আবারও শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন শাকের রঙটা কিন্তু একটু পরিবর্তন হয়েছে, মানে একটু কালচে টাইপের হয়েছে, যেটা আমরা একদম ডিপ সবুজ ছিল সেটা নেই। তো শাকটা কিন্তু আমাদের অনেকটাই মজে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমরা এতে বেটে রেখেছিলাম যে মশলাটা সেইটা দিয়ে দিচ্ছি, সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা। এইটাকে দিয়ে আবারও ভালোভাবে শাকের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার এটাকে ঢেকে রেখে দেবো মোটামুটি দশ মিনিটের জন্য। ঠিক আছে? তো বন্ধুরা আপনারা কিন্তু এই শাকটা, ঢেঁকির শাকটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টস লিখে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনটা কিন্তু প্রেস করে দেবেন, যাতে আপনাদের নোটিফিকেশানটা সঠিক সময় আপনারা পেয়ে যান। তো ভালোভাবে মশলাটা যখন দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প পরিমাণে জল দেবো। এতে কি হবে না, মশলাটা ভালোভাবে শাকের সঙ্গে ভালোভাবে মিশে যেতে পারবে। জলটাকে দেওয়ার পরে আমরা গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না হতে দেবো। তো সবাই কি আমার মতনই এইভাবেই ঢেঁকির শাক রান্না করেন, না অনেকে অন্য রকমভাবে করেন? কে কীভাবে করেন এটাও কিন্তু আমাকে জানাবেন। আমি কিন্তু ছোটোবেলা থেকে এইভাবেই খেয়েছি। হ্যাঁ, এর সাথে আরও একরকম জিনিস দিয়ে খেয়েছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ। তো আজকে আমার কাছে চিংড়ি মাছ ছিল না বলে তৈরি করিনি। আর অনেক সময় হয় না যে আমরা একটু নিরামিষভাবেই তৈরি করে দেখি না, নিরামিষ দিনে একটু শাক পাতা খেলাম, কারণ মাছ মাংস দিন তো শাক পাতাটা কিন্তু কেউ নিতে চায় না। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু দশ মিনিট হয়ে গেছে, আমাদের প্রায় শেষ পর্যায়ে এসে গেছি শাকটা পরিবেশন করার জন্য। তো ভালোভাবে দেখুন শাকটা কিন্তু মজেও গেছে। এইবারে আমরা দিচ্ছি যে নারকেলটা পেস্ট করে দিয়েছিলাম সেই নারকেলটা। এইবারে নারকেলটা যেই দেবো, আবারও নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে নেবো। এই নারকেল দেওয়ার জন্য কিন্তু যখন নারকেলটা ভালোভাবে মানে শাকের সঙ্গে যখন মিশে যাবে, এর থেকেও কিন্তু তেল বেরোবে।
তো এই জন্য কিন্তু প্রথমে আমরা তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। তো নারকেলটা দিয়ে আবারও আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমরা এখানে ঢেঁকির শাকে কী কী দিলাম? সর্ষে বাটা, জিরে বাটা, লঙ্কা, নুন, হলুদ আর দিলাম নারকেল। আপনারা চাইলে কুড়িও দিতে পারেন, তবে নারকেল কোড়া দিলে দেখবেন না একটু তেলের মধ্যে যদি একটু ভেজে, কিংবা মানে ওইভাবে ভেজে নয়, তেলের মধ্যে ডাইরেক্ট ভেজে নয়, মানে শাক দিলেন তার মধ্যে নারকেলটা দিলেন, তাহলে তার টেস্টটা আলাদা রকম হয়। আর আমি যেহেতু নারকেলটা পেস্ট করে দিয়েছি, তো এটাকে আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, তবে পেস্ট দিলে কিন্তু খারাপ হয় না, অসাধারণই হয় খেতে। একবার করেই দেখুন না আমার এই রেসিপিটা ঢেঁকির শাক। তো আমাদের হলুদের পরিমাণটা মনে হচ্ছিলো একটু কম, তাই আবারও একটু হলুদটা দিয়ে দিলাম। দিয়ে আবারও শাকটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন মিনিট দুই তিনেক রাখার পরে, মিডিয়াম টু লো রাখার পরে শাকটা কীরকম মজে গেছে। এইবারে আমরা শাকে একটু দেবো চিনি। আমি এখানে প্রায় এক চামচ চিনি দিয়েছি। আপনারা যে যেরকম শাকে মিষ্টি খেতে ভালোবাসেন সেরকমই দেবেন। তো দিয়ে দিলাম কাঁচা তেল। এই কাঁচা তেলটা দিয়ে, এই কাঁচা তেলের পরিমাণটাই কিন্তু একটু বেশি। এইবারে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, যাতে মিষ্টিটা মানে চিনিটা ভালোভাবে গলে যায়, শাকের সাথে মিশে যায়, আর কাঁচা তেলটাও মোটামুটি ওপর থেকে ভেসে উঠবে। তো এক থেকে দু মিনিট আবারও আমরা এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ব্যাস, আমাদের কিন্তু ঢেঁকির শাক রেডি পরিবেশন করার জন্য। ভাতের সাথে কিন্তু খেলে অসাধারণ লাগে। আমার তো রান্না করতে করতে মনে হচ্ছে কতক্ষণে খাবো। তো দেখুন শাকের পরিমাণটা কতটা হয়ে গেছে। মাঝে মজে গিয়েছিল, মনে হচ্ছিলো পরিমাণটা এতটা কম, আবার কিন্তু বেড়ে গেছে মশলা আর নারকেলের জন্য। তো আমাদের ঢেঁকির শাক বন্ধুরা রেডি। অবশ্যই এটা কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আর সবার কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। বানিয়ে কিন্তু অবশ্যই খাবেন, কথা দিলাম, খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে আর কিছু খেতে ইচ্ছা করবে না। তো ভালো থাকবেন বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।